নির্ভরশীলতা শব্দটি অনেকটা ছোট, কিন্তু এর মাহাত্ম্য অনেকটাই বড়, একটি পৃথিবী সমান মাহাত্ম্য। দেখুন, এই যে নির্ভরশীলতা, আমরা একে অন্যের ওপর নির্ভর করি এবং কখন নির্ভর করি? আমরা সবার ওপর তো নির্ভর করতে পারি না, কারণ আমরা জানি সবার উপর নির্ভর করা যায় না এবং নির্ভর করার জন্য নির্দিষ্ট একটি মানুষ প্রয়োজন, যে কিনা আমাদের একান্তই আপন, খুব আপন এবং খুব প্রিয় সজ্জন না হলে তার উপর কখনো নির্ভর করে থাকা যায় না। কারণ আমরা জানি এই যুগে দাঁড়িয়ে কেউ কারোর আপন নয়, সবাই সবার ওপর শুধুমাত্র স্বার্থ নিয়েই বেঁচে রয়েছে। কিন্তু তারপরেও রয়েছে একটি নির্ভরশীলতা, তারপরেও রয়েছে বিশ্বাস। এবং সেই বিশ্বাসটি কেমন? সেই বিশ্বাসটি নিজের পরিবারের সদস্যদের ওপর। সেই সদস্যদের মধ্যে সবথেকে প্রিয়জন হচ্ছে কে? আমাদের মা এবং আমাদের বাবা। পরিবারের সবাই একটা সময়ের পর আপনাকে ভুল বুঝবে, আপনার থেকে দূরে সরে যাবে, আপনার ওপর স্বার্থপরতা নিয়ে চলবে, সবসময় ভাবতে থাকবে যে আপনি সংসারের জন্য কী করলেন বা আপনি তাদের জন্য কী করলেন। কিন্তু মা এবং বাবা এমন একজন মানুষ যাদের ব্যাখ্যা এই পৃথিবীর কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। এবং এই যে মা এবং বাবা, পৃথিবীর প্রত্যেকটি মা বাবাই সর্বশ্রেষ্ঠ হয় প্রত্যেকটি সন্তানের কাছে। আমার বাবা মা যেমন আমার কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাবা মা, ঠিক অন্যদের কাছেও তাই, তাদের বাবা মাও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। দেখুন, বাবা এবং মা পৃথিবীর এমন একটা জিনিস যেটা হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। আমরা যেমন বাবা মার ওপর সবসময় নির্ভর করে থাকি, কি নির্ভর? টাকা পয়সা, ধনসম্পত্তি। এই যুগে দাঁড়িয়ে কোনো সন্তানেরাই বাবা মার ওপর এই জিনিসটা নিয়ে নির্ভর করে থাকে না, নির্ভর করে থাকে সম্পূর্ণ অন্য একটি বিষয় নিয়ে। যেমন কি, আমরা সবসময় বাবা মার ওপর নির্ভর করি এবং বাবা মার উপরে ভরসা করতে থাকি যে তারা হয়তো আমাদের মনের কথা বুঝবে, তারা হয়তো আমাদের ফিলিংসটা নিজেদের মধ্যে অ্যাবজর্ব করার চেষ্টা করবে। কিন্তু কি হয়, বাবা মা আমাদের ওপর এতটাই প্রেশার ক্রিয়েট করতে থাকে যে আমরা আমাদের মনের কথাগুলো খুলে তাদেরকে বলতেই পারি না। সর্বোপরি আরও একটি কথা যেটি আমার বলতে ইচ্ছে করে, আমি ভাগ্য করে বাবা মা পেয়েছি যে কোনো কিছু বলার আগেই অন্তত আমার মা সব কিছু বুঝে যায় এবং আমার প্রয়োজন অপ্রয়োজন সমস্ত কিছুই তারা পূরণ করেন। সব সময় যে তাদের ওপর নির্ভর করেই থাকতে হবে এমনটা তো নয়। মায়ের মতন দ্বিতীয় আর কেউ হয় না। কথায় আছে, মাই সন্তানের সর্বশ্রেষ্ঠ ধন। যার বাবা নেই তার মা কিন্তু একাই তার বাবার শূন্যতাও পূরণ করে, এবং যার মা নেই তার বাবাই কিন্তু তার মায়ের শূন্যতা পূরণ করে। অনেক সময় দেখা যায় কি, যার ক্ষেত্রে মা নেই তার বাবা দ্বিতীয়বার বিবাহ সম্পন্ন করে এবং দ্বিতীয়বার বিবাহ করে কি হয়, সেই সন্তানের যে মা আসে সেই মা হয়তো সেই সন্তানটিকে সঠিকভাবে লালন পালন করতে পারে না, সঠিকভাবে তাকে মায়ের ট্রিট করে না, একজন মা যেভাবে ট্রিট করে সেভাবে ট্রিট করতে পারে না। তাই তখন সে হয়ে যায় সৎ মা এবং খারাপ মা। পৃথিবীতে সবাই তো সমান নয়, এক একজন মানুষের এক এক রকম বৈশিষ্ট্য। তবে আমরা যে সবসময় মানুষের খারাপ দিকটাই নেব এমনটা তো নয়, আমরা ভালো দিকটাও নেব। যেহেতু আমরা ভালো, তাই আমরা আমাদের ভালো গুণ দিয়ে খারাপ মানুষটার যে খারাপ গুণ রয়েছে সেই খারাপ গুণগুলোকে ভালো গুণে পরিণত করব। জানেন, আমার একটা বন্ধু ছিল, সে আমার খুব কাছের বন্ধু। আমার বাবা একটা সময় আমাকে বলতো যে তুই ওর সঙ্গে মিশবি না। ইভেন আমার মাও বলতো যে তুই ওর সঙ্গে মিশবি না, কারণ তুই ভক্তিপথে এসেছিস এবং ভক্তিপথে এসে তুই যদি খারাপ মানুষের সঙ্গে মিশিস তবে তোর যে ভক্তি জীবন, তুই যে সম্মানটা প্রাপ্য, তুই সেই সঠিক সম্মানটা পাবি না, তোকে কেউ সঠিক সম্মান দেবে না। আমি সেদিন মনে মনে বলেছিলাম যে আমার যদি ভালো গুণ থেকে থাকে তবে আমি আমার ভালো গুণগুলোকে দিয়ে আমি ওর খারাপ গুণগুলোকে ভালো গুণে পরিণত করব। আমি নামটা মেনশন করলাম না, তবে আমার যে ভালো গুণ, আমি সেই ভালো গুণগুলোকে দিয়ে আমি আমার বন্ধুর সমস্ত খারাপ গুণগুলোকে একেবারে ঢেকে ফেলি। এবং একটা সময় পর সে নিজে দীক্ষা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। কথা আছে যে যখন যার দীক্ষা নেওয়ার সময় হয় গুরুদেব নিজে আসেন এবং তাকে দীক্ষা প্রদান করে। একবার শুধু ভাবুন, যখন দীক্ষা নেওয়ার সময় হয় তখন তার সঙ্গে আমি দীক্ষা নেওয়াতে যেতে পারিনি, কিন্তু সে একাই দীক্ষা নিতে চলে যায় গুরুপাঠে এবং সেখানে গিয়ে দীক্ষা নিয়ে চলেও আসে। ভগবানের অশেষ কৃপা, সে এখন বাড়িতে লাড্ডু গোপাল সেবা করছে, বাড়িতে ননী গোপাল সেবা করছে, নিত্যদিন সেবা অর্চন করছে। সবই হচ্ছে ভগবানের কৃপা। এবং যে মানুষ সবসময় ভগবানের থেকে দূরে দূরে থাকে, একটা সময় দেখা যায় সেই মানুষটি ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত হয়ে ওঠে এবং সবসময় ভগবানের চরণ এবং সবসময় ভগবানের চরণ কামনা করে। পৃথিবীতে আমাদের সম্পদ বলতে কোনো কিছুই নেই, একমাত্র ভগবানের শ্রীচরণ ছাড়া, একমাত্র মাতা পিতার শ্রীচরণ ছাড়া। দেখুন, আমরা জীবনে ধন সম্পত্তি সমস্ত কিছুই অর্জন করতে পারবো, কিন্তু মাতা পিতার শ্রীচরণ যুগল স্পর্শ করার যে পুণ্য এবং এই যে পুণ্যের ফল, এই পুণ্যের ফল আমরা কোনো কিছু থেকে অর্জন করতে পারবো না। হাজার ধন সম্পত্তি উপার্জন করেও আমরা এই পুণ্য অর্জন করতে পারবো না এবং হাজার হাজার মানুষের সেবা করেও আমরা মা বাবার চরণ সেবা করার মতন যেই পুণ্য, সেই পুণ্যফল অর্জন করতে পারবো না। তাই যখন মা বাবা আমাদের সঙ্গে রয়েছে, তাই তাদের সঙ্গে যথোপযুক্তভাবে কথাবার্তা প্রেরণ করা উচিত এবং সুন্দরভাবে তাদের সেবা যত্ন করা উচিত। কারণ মা এবং বাবা একটা গোটা পৃথিবী সমান, এবং যখন মা এবং বাবার সেবাই আমরা করব তখন গোটা পৃথিবীর মানুষের সেবা করাও কিন্তু আমাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা মা বাবার সেবা করব এবং পৃথিবীতে যত গরিব দুস্থ মানুষ রয়েছে আমরা তাদেরও সেবা করার চেষ্টা করব। যতটা আমাদের সামর্থ্য, আমরা সেই সামর্থ্য অনুযায়ী মানুষের মঙ্গল সাধন ঘটানোর চেষ্টা করব। কারণ এই জীবন শুধু শুধু বৃথা হতে দেওয়া যায় না, এ জীবন একবারই আসে। পরবর্তী জন্মে হয়তো কুকুর জন্ম পাবো, হয়তো বা পাবো বেড়াল জন্ম, কত কি তো জন্ম পাবো, নরকে গিয়ে মরতে হবে কত শত বছর। এই যে মানব জন্ম পেয়েছি, মানব জন্ম পেয়ে কত শতই না পাপ করি, নিত্যদিন কত মানুষকেই না কত কটূক্তি করি। তাই এই কটূক্তি বন্ধ করে শুধুমাত্র মা বাবার চরণ সেবা করে, ভগবানের চরণ সেবা করে মানুষের মঙ্গল সাধন ঘটিয়ে জীবনটা অতিবাহিত করা উচিত। এর ব্যতীত যদি আমরা কোনো কিছু করি তবে জীবনে হাজার টাকা পয়সা সম্পত্তি উপার্জন করতে পারলেও জীবনে কখনো সুখ আসে না। জানেন তো, পৃথিবীতে যত ধনবান ব্যক্তি রয়েছে তাদের মনে কিন্তু কারোরই শান্তি নেই। রাত হলে তারা সবাই ঘুমের ঔষধ খেয়ে তবেই ঘুমোতে যায়। কিন্তু যারা আমাদের মতন গরিব মানুষ রয়েছে, যারা দুবেলা দুটো অন্ন জোগাতেই হিমশিম খেয়ে যায়, তারা শুধুমাত্র ভগবানের চরণ সেবা করার জন্যই জীবনটাকে অতিবাহিত করে দিচ্ছে, তাদের জীবনে সুখ আর সুখ। কারণ তারা কখনোই কারোর প্রতি আশা এবং ভরসা রাখে না। তারা শুধুমাত্র ভগবান অনাদিরাধে গোবিন্দর ওপরেই আশা, বিশ্বাস এবং ভরসা রেখেছে। এবং যারা অনাদিরাধে গোবিন্দর ওপর আশা, বিশ্বাস এবং ভরসা রাখে তাদের জীবনে ঠকানোর কোনো প্রশ্নই আসে না। তারা জীবনে কখনোই কারোর থেকে ঠকতেই পারে না, কারণ তাদের প্রধান বিচারক যে ভগবান শ্রীকৃষ্ণ। জানেন তো, প্রহ্লাদ মহারাজকে যখন বারংবার হিরণ্যকশ্যপ ক্ষতি করার চেষ্টা করেছিল, বারংবার মেরে ফেলার চেষ্টা করেছিল, তখন তিনি নিজে আবির্ভূত হয়েছিলেন নৃসিংহদেব হিসেবে। তো সেক্ষেত্রে নৃসিংহদেব এসে নিজে তার ভক্তকে রক্ষা করেছিলেন। সেক্ষেত্রে আমরাও তো তার ভক্ত। কথা আছে, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। ভক্ত যখন আকুল ব্যাকুল হয়ে ভগবানকে ডাকতে থাকে, তখন ভগবান কোনো না কোনো মাধ্যম দিয়ে বারংবার তার ভক্তদেরকে রক্ষা করে থাকেন। তাই আমরা সবসময় ভগবানের নাম স্মরণ করব, সবসময় ভগবানের নাম জপ করব, কারণ তিনি আমাদের জীবন, তিনি আমাদের মরণ এবং তিনি আমাদের সমস্ত কিছু। ইহজগতেও তিনি আমাদের সম্পদ এবং পরজগতেও তিনি আমাদেরই সম্পদ। তো সেক্ষেত্রে আমরা সবসময় ভগবানের নাম স্মরণ করে যাব। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।